দালাল গো, এরশাদ ভাইয়ের কিছু হলে।
উত্তপ্ত চট্টগ্রামের রাজনীতি। চট্টগ্রাম আট আসনের বিএনপির মনোনীত এমপি পদপ্রার্থী ও চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ উল্লাহর উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বুধবার সন্ধ্যায় চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য নাইমুদ্দিন দুলাল এবং ডবলডি থানা যুব সংগঠন ও সাবেক শ্রমিক দল সভাপতি মোহাম্মদ হান্নানের নেতৃত্বে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষোভে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করে হামলার তীব্র নিন্দা জানান এবং দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে বক্তারা বলেন, জনপ্রিয় নেতা এরশাদ উল্লাহর উপর হামলার পরিকল্পিতভাবে গণতান্ত্রিক আন্দোলনকে দমন করার অপচেষ্টা। তারা আরও বলেন, বিএনপির নেতাকর্মীদের ভয় দেখিয়ে আন্দোলন দমন করা যাবে না। বক্তারা অবিলম্বে হামলাকারীদের শনাক্ত করে আইনের আওতায় এনে বিচারের দাবি জানান এবং আগামীতে আরও বৃহত্তর কর্মসূচির ডাক দেবেন বলে তারা ব্যক্ত করেন।
দিন আজকে আমাদের সংগ্রামী জননেতা জনাব এরশাদ উল্লাহর উপর হামলা করেছে সেই আওয়ামী লীগ ফ্যাসিস্টরা, আমরা তাদের ছাড়ব না ইনশাল্লাহ। আমরা আমাদের এই লক্ষ্য তারা নষ্ট করতে চায়, আমাদের নির্বাচন বানচাল করতে চায়। আমরা এই দেশের জনগণ নিয়ে, আমরা আমাদের জান দিয়ে রক্ত দিয়ে আমরা এই ফ্যাসিস্টদের উৎখাত করে ছাড়বো ইনশাল্লাহ।
এরশাদ ভাই এগিয়ে চলো।
ও এরশাদ উল্লাহ ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাৎক্ষণিক চট্টগ্রাম মহানগর সদস্য সচিব নাজিম রহমানের নির্দেশে আমরা কিছুক্ষণ আগে বিক্ষোভ মিছিল করেছি। আমরা এখান থেকে হুঁশিয়ারি দিতে চাই, কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী সংগঠন যদি আমাদের ভাই বা আমাদের সহযোদ্ধা সহ আমাদের সিনিয়র নেতা কর্মীর দিকে আবার যদি চোখ তুলে তাকায়, আমরা কি কাউকে ছাড়ে দিব? আমরা সবসময় রাজপথে প্রতিবাদ করে গেছি, ইনশাল্লাহ ভবিষ্যতে যাব। সর্বপ্রথম আমি সবাইকে বলে চাই, সামনে নির্বাচন বানচাল করার জন্য একটা গোষ্ঠী উঠে পড়ে লেগেছে, সবাই সজাগ থাকতে বলবো, সবাই সজাগ থাকবেন। আর আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, যে যেখানে থাকি যেভাবে থাকি সবাই সবার ডাকে সাড়া দিব। কারণ সামনে নির্বাচনের মাঠ, সন্ত্রাসীদের বিভিন্ন জায়গায় গুপ্ত গুপ্ত হামলা, গুপ্ত হত্যা সহ যে যে হারে যে পরিকল্পনা করেছে, আমরা পরিকল্পনা বাস্তবায়ন হতে দিব না ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল সবসময় আন্দোলন সংগ্রাম রাজপথে ছিল, ভবিষ্যতে থাকবে। নাজিম চট্টগ্রাম মহানগর সদস্য সচিব নাজিমুর রহমানের নির্দেশে আমাদের কিছুক্ষণ আগে নির্দেশ দিয়েছে, আমরা মোড়ে মোড়ে যাতে অবস্থান নিই, সন্ত্রাসী গোষ্ঠী গোষ্ঠী চিহ্নিত করি, আমরা যেখানে হোক প্রতিবাদ করতে পারি। এগুলা কে হামলা করেছে আমরা জানি না, আমরা জানি সন্ত্রাসী গোষ্ঠী, এটা এরা প্রশাসনের সুষ্ঠু তদন্তের মাধ্যমে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আইনের আইনের আইন যাতে দ্রুত বিচার করে, আমরা এই আশা কামনা করি। আর পাশাপাশি আমাদের দলীয় নেতাকর্মীদেরকে বলবো, এই সন্ত্রাসী গোষ্ঠী গোষ্ঠীকে উস্কানিমূলক যাতে কোথাও পা না দেয়।
রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, এরশাদ ভাইয়ের কিছু হলে, এরশাদ ভাইয়ের কিছু হলে।
এরশাদ ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে, চলবে আগুন ঘরে ঘরে। এরশাদ ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, নাজিম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।